নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে একাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় টমাস ক্রমওয়েল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় টমাস ক্রমওয়েল। কি বলা হচ্ছে? ইংল্যান্ডের টিউডর বংশের শাসনকালে টমাস ক্রমওয়েল একজন মন্ত্রী হিসেবে সে দেশের রাষ্ট্রনীতিতে বিভিন্ন কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেন। প্রথম জীবন। টমাস ক্রমওয়েল ছিলেন এক কর্মকারের পুত্র। প্রথম জীবনে তিনি সৈনিক হিসেবে ইতালির যুদ্ধে যোগ দেন। ইতালিতে বসবাসের কালে তিনি নির্মমভাবে স্বৈরাচারী ক্ষমতা প্রয়োগের বিষয়টি স্বচক্ষে দেখেন। এই প্রত্যক্ষ অভিজ্ঞতা তাঁর পরবর্তী জীবনকে বিশেষভাবে প্রভাবিত করে। পরবর্তীকালে ইংল্যান্ডে ফিরে তিনি আইন অধ্যয়ন করেন এবং মন্ত্রী উলসির অধীনে চাকুরি গ্রহণ করেন। তিনি অর্থলগ্নির ব্যবসা করে প্রভাবশালী ব্যক্তি হিসেবে পরিচিত হন এবং ইংল্যান্ডের হাউস অব কমন্স এর সদস্যপদ লাভ করেন। পরবর্তীকালে উলসির পতনের পর ক্রমওয়েল মন্ত্রীপদ লাভ করেন। 2. ক্রমওয়েলের উত্থান। সপ্তম হেনরির আমলে ইংল্যান্ডে রাজতন্ত্রের ক্ষমতা বৃদ্ধি ঘটে। এর পরিপ্রেক্ষিতে পরবর্তী রাজা অষ্টম হেনরির আমলে মন্ত্রী টমাস ক্রমওয়েল ইংল্যান্ডের শাসনতান্ত্রিক বিষয়গুলি নিয়ে নানা পরীক্ষা নিরীক্ষা করেন। ক্রমওয়েল ছিলেন ইংল্যান্ডের যাজক শ্রেণী বহির্ভূত প্রথম শক্তিশালী মন্ত্রী। তিনি পূর্বতন মন্ত্রী কার্ডিনাল উলসির সহায়তায় প্রতিমন্ত্রী পদ লাভ করেন। এরপর টিউডর বিপ্লব। প্রথম, ক্যাথলিক চার্চের ক্ষমতা ধ্বংস। তিনি উলসির বিপরীতে পদক্ষেপ নিয়ে ইংল্যান্ডে ধর্মসংস্কার আন্দোলনকে কার্যকরী করতে বিভিন্ন পদক্ষেপ নেন। তিনি ইংল্যান্ডের চার্চের ক্ষমতা ধ্বংস করে রাজার ক্ষমতা বৃদ্ধি করেন। রাজা অষ্টম হেনরি ও ক্যাথারিনের বিবাহ বিচ্ছেদ সম্পন্ন করেন। ক্যাথলিক দেশের পরিবর্তে প্রোটেস্ট্যান্ট দেশগুলির সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলেন ইত্যাদি। 2. জাতীয় চার্চ প্রতিষ্ঠা। 1530 খ্রিস্টাব্দে উলসির মৃত্যুদণ্ডের পরবর্তী এক দশকে ক্রমওয়েলের নেতৃত্বে টিউডর বংশের রাজা অষ্টম হেনরির আমলে ইংল্যান্ডে বেশ কিছু বৈপ্লবিক পরিবর্তন ঘটে।
রোমান চার্চের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ইংল্যান্ডে জাতীয় চার্চ গড়ে তোলা হয় এবং দেশে জাতীয় সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত হয়। অনেকে এইসব পরিবর্তনকে টিউডর বিপ্লব বলে অভিহিত করেছেন। এরপর সংস্কার পার্লামেন্ট ও ধর্ম সংস্কার। ১. পোপের প্রাধান্য বাতিল। পার্লামেন্টের আইনের সহায়তায় ইংল্যান্ডের চার্চে পোপের প্রাধান্য বাতিল করে তিনি রাজার প্রাধান্য প্রতিষ্ঠা করলে রাজার ক্ষমতা বৃদ্ধি পায়। ২. রাজার ক্ষমতা বৃদ্ধি। প্রকৃতপক্ষে সংস্কার পার্লামেন্টের সময়ই ইংল্যান্ডের রাজা সর্বাধিক ক্ষমতার অধিকারী হন। রাজা চার্চের যাবতীয় সম্পত্তি হস্তগত করলে তাঁর আর্থিক শক্তিও বৃদ্ধি পায়। ৩. গ্রেট বাইবেল সংস্করণ প্রকাশ। ইংরেজিতে অনূদিত এবং বিদেশে মুদ্রিত যেসব বাইবেল গোপনে ইংল্যান্ডে আনা হয়েছিল তা ধ্বংস করে ক্রমওয়েল বাইবেলের ইংরেজি অনুবাদের জন্য মাইলস কভারডালকে উৎসাহিত করেন। গ্রেট বাইবেল নামে পরিচিত এই বাইবেল 1537 খ্রিস্টাব্দে ইংল্যান্ডে প্রকাশিত হয়। এই গ্রন্থ ইংল্যান্ডের প্রতিটি চার্চে রাখা হয় এবং ব্যক্তিগতভাবেও জনগণকে এই বাইবেল কেনার অনুমতি দেওয়া হয়। এরপর অ্যাক্ট অফ সুপ্রিমেসি। ১. রাজার নিয়ন্ত্রণে church. Thomas Cromwell vicar general বা মুখ্য ধর্মীয় আধিকারিকের পদে নিযুক্ত হয়ে 1534 খ্রিস্টাব্দে অ্যাক্ট অফ সুপ্রিমেসি নামে একটি আইন পাশ করেন। এর দ্বারা তিনি ইংল্যান্ডে সব চার্চকে রাজার নিয়ন্ত্রণে আনার উদ্যোগ নেন। ২. ছোট মঠ বাজেয়াপ্ত। তিনি ইংল্যান্ডের যাজকদের অ্যাক্ট অফ সুপ্রিমেসির সপক্ষে প্রচারের নির্দেশ দেন এবং রাষ্ট্রের পক্ষ থেকে ইংল্যান্ডের ছোট ছোট মঠগুলি বাজেয়াপ্ত করার উদ্যোগ গ্রহণ করেন। এরপর তিনি বড় মঠগুলির ওপর রাষ্ট্রের আধিপত্য স্থাপন করেন। ৩. প্রাণদণ্ড। ক্রমওয়েল কর্তৃক ধর্মীয় প্রতিষ্ঠান ও যাজকদের ক্ষমতা ধ্বংসের নীতি এবং অ্যাক্ট অফ সুপ্রিমেসি আইনের প্রতিবাদ করলে সে যুগের দুই বিখ্যাত পণ্ডিত স্যার টমাস মুর ও ফিশারকে ক্রমওয়েল প্রাণদণ্ড দেন। এরপর মঠের প্রাধান্য ধ্বংস। ১. বিদ্রোহের সূচনা। ছোট মঠগুলি ধ্বংস করতে ক্রমওয়েল যে নীতি নেন তার বিরুদ্ধে 1536 খ্রিস্টাব্দে উত্তর ইংল্যান্ডে পিলগ্রিমেজ অফ গ্রেস নামে এক বিদ্রোহ ছড়িয়ে পড়ে। যাজক শ্রেণীর সঙ্গে স্থানীয় ভূস্বামীরা যোগদানের ফলে বিদ্রোহ ব্যাপক আকার ধারণ করে। ২. বিদ্রোহ দমন। টমাস ক্রমওয়েল কঠোর হাতে এই বিদ্রোহ দমন করেন। বিদ্রোহে নেতৃত্ব দেওয়ার অপরাধে লর্ড ডার্সি, লর্ড হুসে সহ কয়েকটি মঠের এবট এবং বিদ্রোহী নেতাদের প্রাণদণ্ড অথবা কারাদণ্ড দেওয়া হয়। 3. মঠের সম্পত্তি বাজেয়াপ্ত। রাজা অষ্টম হেনরি অধিকাংশ মঠের সম্পত্তি বাজেয়াপ্ত করে রাষ্ট্রের অধীনে আনেন, ফলে রাজকোষ ফুলে ফেঁপে ওঠে। এরপর পার্লামেন্টের ক্ষমতা বৃদ্ধি। 1. রাজার ক্ষমতা বৃদ্ধি। ক্রমওয়েল রাজতন্ত্রের সম্মান বৃদ্ধির পাশাপাশি ইংল্যান্ডের পার্লামেন্টকে শক্তিশালী করে তোলেন। তিনি প্রথমে রাজা অষ্টম হেনরিকে যাবতীয় ক্ষমতার অধিকারী করে তাকে সন্তুষ্ট করেন। 2. পার্লামেন্টকে বিভিন্ন অধিকার দান। ক্রমওয়েল পার্লামেন্টের সদস্যদের মতামত প্রকাশের স্বাধীনতা, গ্রেপ্তারের হাত থেকে মুক্ত থাকা, সদস্য নির্বাচনে বিতর্কের সৃষ্টি হলে তাতে হস্তক্ষেপ করা প্রভৃতির অধিকার দেন। 3. নিয়মতান্ত্রিক রাজতন্ত্রের পটভূমি। এভাবে ক্রমওয়েল ভবিষ্যৎ ইংল্যান্ডের সীমাবদ্ধ রাজতন্ত্র এবং পার্লামেন্টের সুদৃঢ় ক্ষমতার কাঠামোটি গড়ে তোলেন। 1688 খ্রিস্টাব্দে গৌরবময় বিপ্লবের মাধ্যমে রাজতন্ত্র সেখানে নিয়মতান্ত্রিক রাজতন্ত্রে পরিণত হয়। এবার ক্রমওয়েলের সংস্কারের গুরুত্ব। টমাস ক্রমওয়েলের রাজনৈতিক পদক্ষেপের বিভিন্ন গুরুত্বগুলি হল: 1. পোপ বিরোধিতা। তাঁর নীতির ফলে ইংল্যান্ডের সমাজ ও রাজনীতিতে নানা পরিবর্তন দেখা দেয়। ইংল্যান্ডের অভিজাত টিউডর সম্প্রদায় এবং মধ্যবিত্ত শ্রেণী পোপ বিরোধী দলের স্থায়ী সমর্থকে পরিণত হয়। 2. ধর্মঘট থেকে মুক্তি। ছোট মঠগুলি ধ্বংস হওয়ায় ইংল্যান্ডের দরিদ্ররা অতিরিক্ত ধর্মকর প্রদানের হাত থেকে মুক্তি পায়। 3. বেকারত্ব। অবশ্য ছোট মঠগুলির বিলুপ্তি ঘটলে এইসব মঠের কাজে নিযুক্ত থাকা বহু মানুষ বেকার হয়ে পড়ে, তাদের জীবনে গভীর অর্থনৈতিক সংকট দেখা দেয়। 4. নতুন জমিদার শ্রেণী। মঠের বাজেয়াপ্ত করা বিপুল সম্পত্তি রাজা তার অনুগত লোকেদের মধ্যে বিলি করার ফলে নতুন জমিদার শ্রেণীর উদ্ভব ঘটে। 5. বেষ্টনী প্রথা। জমিদারদের কৃষিজমিগুলি বিভিন্ন অংশে বিভক্ত করে তা ঘিরে দেওয়ায় প্রক্রিয়া শুরু হয়। এইভাবে ইংল্যান্ডে জমিতে বেষ্টনী প্রথা বা এনক্লাসিওর সিস্টেম চালু হতে থাকে। এসব জমিকে ঘিরে এখানে পশুপালন শুরু হলে ইংল্যান্ডে পশুপালন ও পশম শিল্পের দ্রুত উন্নতি ঘটে। মূল্যায়ন। ইংল্যান্ডের আধুনিক শাসনতান্ত্রিক কাঠামোর বিকাশে টমাস ক্রমওয়েলের ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ ছিল। তিনি একদিকে যেমন ইংল্যান্ডের রাজার ক্ষমতা বৃদ্ধি করেন, অপরদিকে তেমনি পার্লামেন্টকে বিভিন্ন অধিকার দান করে শাসনতান্ত্রিক ক্ষেত্রে ভারসাম্য প্রতিষ্ঠা করেন। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।